আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই, সারা বাংলার দেশের সুন্নিয়তের জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আপনারা জানেন, এক আন্দোলন হয়েছিল ছাত্রদের 2024 সাল, এখন আবার হয়ে যাবে 2025 সালের মধ্যে সুন্নিয়তের এক আন্দোলন। কারণ সুন্নিয়তের বিরুদ্ধে যে ধরনের অত্যাচার শুরু হচ্ছে, খানকা, মাজার, বিভিন্ন রকমের ফেতনা ফাসাদ, ওলি আল্লাহর মাজার ভাঙতেছেন, কেল্লাশাহর মাজারে হামলা, গোলাপশাহর মাজারে হামলা, বিভিন্ন জায়গায় জায়গায় যেভাবে ওলি আল্লাহদের বিরুদ্ধে হামলা চলছে এবং ওয়াজে বাধা, যেখানে সুন্নিয়তের ওয়াজ হয় সেখানে পারমিশন দিচ্ছেন না এবং বিভিন্ন রকমের সুন্নিয়তের উপরে হামলা চলছে। কিছুদিন আগে আমাদের সুন্নিয়তের অত্যন্ত প্রাণপ্রিয় লক্ষ লক্ষ মানুষের নয়নের মণি, যিনি সকলের জানের জান পরাণের পরাণ, আমাদের কণ্ঠস্বর বাতেনের অহংকার, সে আর গিয়াসউদ্দিন তাহেরিকে তার মাহফিলে যে তাকে 10 মিনিটের সময় দিয়েছেন, আমাদের প্রাণপ্রিয় গিয়াসউদ্দিন তাহেরি 7 মিনিটে ওয়াজ শেষ করে দিয়েছেন। কিছুক্ষণের ভিতরে ওনাকে যেভাবে অনুরোধ করেছেন মাহফিল বন্ধ করার জন্য, উনি 7 মিনিটে মাহফিল বন্ধ করে দিচ্ছেন। ওনার কি দোষ? এইভাবে কারা, কোন মানুষ তার উপরে, পুলিশদের উপরে হামলা করেছেন, সেটা তো গিয়াসউদ্দিন তাহেরির দোষ নয়। সে গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করছেন, আমি মনে করি সুন্নিয়তের উপরে আপনারা হামলা করছেন। বিশ্ব জনতার সুন্নিয়তের নয়নের মণি গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে যে মামলা দিয়েছেন, আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে আকুলভাবে আবেদন করব যে গিয়াসউদ্দিন তাহেরির যে মামলা, সেই মামলাকে প্রত্যাহার করুন, না হলে সুন্নি জনতা যদি রাস্তায় বাইর হয় আপনারা রেহাই পাবেন না। একে একে আপনাদের তিলে তিলে সেই পরিশোধ করতে হবে। আপনারা সুন্নিয়তকে ঘরে রাখতে যাবে না। যারা আল্লাহ রাসূলকে ভালোবাসে তারা সবাই রাস্তার বাইর হয়ে যাবে। আর একটি মামলা যাতে তাহেরির বিরুদ্ধে না হয়, আর একটি খানকাতে যাতে কোনো হামলা না হয়, ওলি আল্লাহর মাজার যাতে ভাঙ্গা না হয়, ইসলামের প্রতি যারাই কটূক্তি করবেন তাদের বিরুদ্ধে রাস্তাতে নামবো।
আমি সকল জনগণ, প্রবাসী ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের আনাচে কোনাচে যারাই সুন্নিয়তকে ভালোবাসেন, আল কোরআনকে ভালোবাসেন, নবীর প্রেমিক, রাসূল প্রেমিক, মা বাবা প্রেমিক, কোরআন প্রেমিক, আমি তাদেরকে বলতে চাই, আপনারা সবাই এক হয়ে রাস্তাতে নামার জন্য আমি একজন আশেকানে মাইজভান্ডার অ্যাসোসিয়েশন কমিটির একজন মুরিদান, আমি সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যে যে ওলি আল্লাহ হন না কেন, সকল ওলি আল্লাহ যার যার পীর তার তার জন্য সমান। আমি সকলকে বলবো, আপনারা এক হয়ে রাস্তাতে নেমে যুদ্ধ করবেন। সুন্নিদের উপরে যে হামলা চলছে, সুন্নিদের মাজারের উপরে যে হামলা চলছে, সুন্নিদের যে বক্তার উপরে হামলা চলছে, যেই ধরনের বক্তার উপরে হামলা চলবে, আমরা সেটাই প্রতিহত করব, যাতে কোনো রকমের ওয়াজ বন্ধ না হয়। সুন্নিয়তের কণ্ঠস্বর যদি বন্ধ হয়ে যায়, আমাদের ইসলাম ধ্বংস হয়ে যাবে। ইসলামের বিরুদ্ধে যারাই কথা বন্ধ করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে আছে। ওহাবিরা যেখানে আছেন, আমি সেই ওহাবিদেরকে সরাসরি বলতে চাই, আপনারাও রাসূলকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, তাহলে সুন্নিয়তের বিরুদ্ধে আপনারা এরকম ভাবে লড়াই করছেন কেন? এটা আপনাদের ভুল হবে। আমরা নিজেরা নিজেরা যদি ঝগড়া করতে চাই, এই দেশের মানুষ বলবে, দেখো ইসলামের বিরুদ্ধে তারাও ইসলাম কায়েম করে, তারাও ইসলাম কায়েম করে, কিন্তু তারা কেন আজকে সুন্নিদের উপরে বিরুদ্ধে যায়? আপনারা সবাই এক হয়ে এই মামলাগুলি প্রত্যাহার করেন। কোরআন আপনারাও মানেন, সুন্নিরা মানেন, আল্লাহ রাসূল আপনারা মানেন, সুন্নিরা মানেন, আপনারা কেন এই বিরোধ করে সরকারের বিরুদ্ধে কেন আপনারা সুন্নিয়তের উপরে হামলা চালাচ্ছেন? বিশ্ব ইজতেমার যে সাদপন্থীরা যেভাবে তাবলীগ জামাতের উপরে হামলা করেছে, নিরীহ তিনজন মানুষকে হত্যা করছে, রাত্রে ঘুমন্ত মানুষের উপরে যেভাবে বাঁশ দিয়ে পিটে তাদের মাথা ফাটাচ্ছেন, আমি মাননীয় উপদেষ্টার কাছে জরুরিভাবে তলব করতে চাই, আপনারা সাথে সাথে তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেন। এটা একটা ষড়যন্ত্রমূলক, কারণ তাবলীগ জামাত বিশ্ব ইজতেমা আজ থেকে কমপক্ষে 20 থেকে 30 বছর আগে থেকে এটা চলছে। এখন কেন তাবলীগ আলারা এখানে ইজতেমা করতে পারবে না?
এখনই যা গিয়ে চাবুক থেকে চালাগুলো বলুন স্যার, আমার
বিদেশ থেকে, বাহির রাষ্ট্রের থেকে এসে তারা কেন চাঁদপন্থীরা এই তাবলীগ জামাতকে তারা বিতাড়িত করে তাদেরকে অত্যাচার করবে?
বলুন স্যার।
আমি আপনাদের প্রশাসন ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করি, আপনারা ন্যায্য বিচার করে তাদেরকে তাবলীগ জামাতকে এই রায় দেওয়ার জন্য আমি বিশেষভাবে বিনীতভাবে অনুরোধ করব।
মাথা লক্ষ্য করে নিশানা চালালে।
এবং যে তাহিরিকে যেভাবে হেনস্থ করছে, তাহিরির বিরুদ্ধে যে ধরনের কথা চলছে, সে তাহিরির বিরুদ্ধে যাতে এই ধরনের কথাকে প্রত্যাহার করে তার মামলাকে শিথিল করে দেন।
লোকের কপালে 24 ঘন্টা সময় দিচ্ছে পালাকে শেষ করে দেওয়ার জন্য। ও কি ভাবছে, কি করতে চলেছে, সেই সব খবর
না হলে বাংলার মানুষ, বাংলার জনতা, সুন্নি জনতা রাস্তায় নেমে আন্দোলন কঠোর হুঁশিয়ারি দিবে। হয়তো দেখবেন সমস্ত রাস্তাঘাট বিদেশ থেকে আগত হয়ে যাবে।
সত্যি কথা বলে পাবি চকলেট, আইসক্রিম, আর যদি না পারিস তবে কিন্তু না জানলে বলবো কি করে?
ঈদে মিলাদুন নবীর জুলুস যেভাবে হয় সুন্নিয়তারা রাস্তাতে সেইভাবে নামবে। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া ইয়া গাউসুল আযম।
বললি কি বললি? অত কিন্তু না জানলে কি করে বলবো? এইভাবে বলছি তোকে। ঠিক কথা বলেছিলি, তবে এখন ব্যাপারটা এমন কি করে কি করে বলবো তাকে?
দস্তগীর মাইজভান্ডার শরীফের যত আমাদের মুরিদান ভক্তবৃন্দরা আছেন, আমি বলতে চাই, আমি আপনাদের ভাই, আপনারা সবাই রাস্তাতে নামবেন।
আমরা তো এখন সব আগে যেভাবে বলেছিস সেভাবে বল, না হলে গুলি মেরে মাথা বল।
যখনই সুন্নিয়তের হুঙ্কার আসবে, যখনই রাস্তাতে সুন্নিয়ত হুঙ্কার আসবে, তখনই আপনারা রাস্তাতে সবাই এক হয়ে বাইর হয়ে যাবেন।
আছে।
কেউ আলহাজ শাহ সুফি সৈয়দ মুজিবুর বশরের মুরিদ, কেউ মহিন বাবার মুরিদ, কেউ আমিন ভান্ডারের মুরিদ, যে যেভাবে মুরিদ হন, কিন্তু সুন্নিয়ত তো একটা। আমরা সবাই সব সব মাজার থেকে একত্রিত হয়ে লং মার্চের ঘোষণা দিব, যাতে এক লং মার্চে সারা বাংলাদেশ বিশ্ব জমিন কাঁপিয়ে ইসলামকে জয় করে বাংলার নিশান উড়িয়ে আমরা ডঙ্কা ইসলামের ডঙ্কা বাজিয়ে দেব। যেমন খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারের বিরুদ্ধে হিন্দুস্তানে যেভাবে অত্যাচার শুরু হয়ে যাচ্ছে, মনে করবেন আবার বাংলাদেশে এইভাবে শুরু হয়ে যাচ্ছে। সে ইহুদিরা যাতে ইসলামের উপর কোনো আঘাত না আনতে পারে, আমি সকলের ভাবে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যে যেখানে আমার লাইভটা দেখছেন সরাসরি লাইভ, আমি একজন আলহাজ শাহ সুফি সৈয়দ মুজিবুর বশরের একজন মুরিদান। আমি বলতে চাই, আপনারা কেন ঘরে বসে রয়েছেন? আজকে অমুক বক্তার নামে মামলা দিবে, কালকে অমুকের নামে মামলা দিবে, পরশু অমুকের নামে মামলা দিবে। আমি সেই মামলা কখনো আমরা বরদাস্ত করবো না। সে তো সুন্নিয়তের ওয়াজ করছে। আর গিয়াসউদ্দিন তাহেরি এত সুন্দর, লক্ষ লক্ষ মানুষের নয়নের মণি, এই জন্য আপনারা হেনস্থ করছেন তাকে।
কি বললো চক্রবর্তী?
তার জনতা বেশি, তার লোকজন বেশি, তার মাহফিলে লোকজন হয়, যে হেলিকপ্টার দিয়ে আসে, বিভিন্ন রকমের আসে, এখন তাকে যাতে হেনস্থ করে বন্ধ করে যায়, তাহলে আপনারা মনে করতে পারবেন যে আপনাদের লোক সংখ্যা বেশি হবে না। সুন্নতকে দমান যাবে না। কোরআন যেখানে আছে আমরা সেখানে আছে, আল্লাহ যেখানে আছে আমরা সেখানে আছে, রাসূল যেখানে আছে আমরা সেখানে আছে, ওলি আল্লাহ যেখানে আছে আমরা মুসলমান সবাই এক হয়ে যুদ্ধের ঘোষণা দিব। যখনই সুন্নিয়তের ডাক আসবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই যে যেখানে আছেন, যারা আল্লাহকে ভালোবাসেন, রাসূলকে ভালোবাসেন, তারা ঘরে বসে থাকতে পারবেন না। সবাই এক হয়ে স্লোগান দিয়ে নামে যাবেন, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আজম। দোস্ত, আমি সকলকে কাছে আসসালামু আলাইকুম। আমার লাইভটা যে যেখান থেকে দেখছেন সবাই বিনীতভাবে আপনারা ক্লিক করবেন। আপনারা যেখান থেকে দেখছেন সবাই আমার কথাটা হয়তো আমি বেশিরভাগ বলতে পারিনি। আমি সকলকে এক হতে, যা আপনারা যদি ঘরে বসে থাকেন আমাদের ইসলাম রক্ষা করা যাবে না। নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, ওলি আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, রাসূলের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, বড় বড় বক্তাদের বিরুদ্ধে যারা কথা বলবে, যারা সুন্নতের নয়নমণি কান্ডারি, তাদের বিরুদ্ধে কথা বলবো, আমরা সবাই এক হয়ে রাস্তাতে নেমে যাব। আমি সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সবাই এক হয়ে রাস্তাতে নেমে যুদ্ধ করার ঘোষণা দিবেন। ছাত্ররা যেমন ভাবে 2024 সালে 5ই আগস্টে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিদায়ের ঘন্টা বাজাচ্ছেন, এইভাবে সুন্নিয়তারা যদি রাস্তায় নামে, ইনশাআল্লাহ আল্লাহ রাসূল যেখানে আমরা সেখানে বিজয় মালা বলে ইনশাআল্লাহ কোন রকম সুন্নিয়তকে ধ্বংস করতে পারবে না। যেখানে রাসূল আছে, যেখানে আল্লাহ আছে, সেখানে ওলি আল্লাহ আছে, যেখানে রাসূল আছে সেখানে। আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করবো না, ঘরে বসে থাকবেন না, কোনটা ঘরে থাকবেন না। রাজনীতিক একটা, সুন্নিয়ত আরেকটা। কোরআন যেখানে আমরা সেখানে, আল্লাহ আছে যেখানে আমরা আছি সেখানে, রাসূল আছে যেখানে আমরা আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।